মুন্সীগঞ্জে পুকুরের মাটি খনন করতে গিয়ে পাওয়া গেল বিশাল আকারের বিশ্বমূর্তি।
ঠিক আছে, মূর্তি। তো মূর্তি দেখে অনুমানিক করে ওজন করলাম, এই মাঝখানে একটা বড় বড় একটা মূর্তি আর পাটালানি সাইজ পাটালানি, এতানি বড়, এই সাইজ পাশ, আর উচ্চতা মনে করেন এতানি। তাই এই দুইটা বাচ্চা দুই সাইডে আর মধ্যে লিডার, মানে দুজনে পারি না, দুজনে পারি না। আমি আমার ওজনে মিনিমাম আমি আলু ব্যবসা করছি, মিনিমাম আমি ব্যবসা করছি, আমি মাপি মিনিমাম আর সব 75, 70 থেকে 75 কেজি ওজন হবে, কিন্তু হেভি জিনিস। আমি লগে থানা ফোন দিছি, থানা ফোন দিছি, থানা ফোন দিছি মতনে পয়সা ইয়ে সব আছে, সব মামুন আছে, মামুন সব ফোন দিছি, পয়সা আমি আসতেছি। চেয়ারম্যান সাহেব পরিষদ নিয়ে সে বাকিটা আমি বলতে পারি না। আমাদের বাড়ি মোল্লাবাড়ি, চৌরাস্তা মোল্লাবাড়ি।
মুন্সীগঞ্জের টঙ্গীবাড়িতে পুকুরের মাটি খননকালে বিশ্বমূর্তি উদ্ধার করা হয়েছে। শুক্রবার 17 মে বেলা সাড়ে 11টার দিকে জেলার টঙ্গীবাড়ি উপজেলার উত্তর বেতকা গ্রামের সোহেল শেখের বাড়ির পুকুরের মাটি খননকালে এই মূর্তিটি উদ্ধার করা হয়। টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা আসলাম হোসাইন এ তথ্য নিশ্চিত করে বলেন, সকালে উত্তর বেতকা গ্রামের সোহেল শেখ গংদের একটি পুকুরের মাটি খনন করছিল শ্রমিকরা। পরে বেলা সাড়ে 11টার দিকে শ্রমিক মোবারক শেখ ও মিতুল হোসেন মাটি খনন করার সময় মূর্তি দেখতে পান। পরে শ্রমিকরা উপজেলার বেতকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রোকনুজ্জামান শিকদার রিগানকে মূর্তি পাওয়ার বিষয়টি অবগত করেন। এরপর ওই চেয়ারম্যান মোবাইল ফোনে কল করে তাকে জানানো হলে তিনি ঘটনাস্থলে পৌঁছে ওই মূর্তিটি উদ্ধার করেন। মূর্তিটি উচ্চতায় 37 ইঞ্চি ও প্রস্থে 17 ইঞ্চি। এই পুকুরটি প্রায় 15 দিন আগে সেচে মাটি খনন করার জন্য রাখা হয়েছিল। আজ মাটি খনন করতে গেলে এই মূর্তিটি পায় শ্রমিকরা। পরে উদ্ধার হওয়া মূর্তিটি ট্রেজারিতে প্রেরণ করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে।
অনুমানিক বেলা সাড়ে 11টা 12টার দিকে নাকি মামা? সাড়ে 12টার দিকে। তাই ওরা কাজ কাম করতে জোরে, আমরা জোরে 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 গেছি, অনেক লোক কাজ করছে, কথা বলছেন।
আচ্ছা, এই পুকুরটা
আমার মামুগো মিলে আছে, মামুগো, আমার মামুগো ফজল শেখ, নুরুল শেখ, এরপরে এই খালেক, এরপরে ওই তারা বড় মামা। মাটি কাটতেছিল বদ্যিরা। একটা মাটি এটা মানে যেমন এই মাটি কাটতেছে আলী মিয়ার, আলী শেখের মাটি কাটতেছে, ওই কাটতলে পাইছে, কাটতলে এটা পাইছে, বুঝছেন?
আপনার কি নাম?
আমার নাম আব্দুর রহিম মোল্লা।
আপনার বাসা এখানে?
জি, আমাদের বাড়ি বেতকা চৌরাস্তা মোল্লা বাড়ি।
Desk news, Bikrampur chitra.